বাংলাদেশে যে স্যাটেলাইট মিডিয়াগুলো আছে এই সব চলে ইসরায়েলের পয়সায়। কার পয়সায়? দুই একটা ছাড়া সবই চলে ইসরায়েলের পয়সায়। এই জন্য সেন্সর করা। ওই ইসরায়েলের দাদারা, দিল্লির দাদারা, ব্রিটেনের বাবারা যা নিষেধ করে ওইটার প্রচার কোনোদিনও করবে না। দেখেন না ওয়াজ মাহফিল গুলোতে লাখ লাখ মানুষ হয়, এটার প্রচার করে না। ইসলামপন্থীরা মিছিল করে লক্ষ জনতার স্রোত, এটা স্যাটেলাইটে দেখায় না, টিভিতে দেখায় না। বামপন্থী দশ বারোটা খন্তা কাছে নিয়া কেউ থাকিবে গাছতলা, কেউ থাকিবে চারতলা, তা হবে না তা হবে না, মিছিল করে সব চ্যানেল তা প্রচার করে। দেখেন না বাংলাদেশে? তারপরে মাহফিলে লাখ লাখ মানুষ, এটা প্রচার করবে না, কিন্তু বক্তা একটা পাকা চুল ছিঁড়ে পড়ে গেছে, এটা প্রচার করবে। ইতিবাচক প্রচার নাই, প্রচার কি নেতিবাচক, এটা তাদের কাজ। এই জন্য সুইডেনে আল্লাহর কোরআনের সাথে বেয়াদবির ন্যাক্কারজনক খবরটি সারা দুনিয়ার চ্যানেল প্রচার করেছে। আমি আল জাজিরাতে দেখেছি, গার্ডিয়ানে দেখেছি, প্রচার করছে, বাংলাদেশের প্রচার মাধ্যমগুলোতে আসে না। আল্লাহর কোরআনে আগুন দিল যারা, ওই জাহান্নামের কুত্তাগুলো কি বলছে জানেন? যে এটা হচ্ছে ফ্রিডম অফ এক্সপ্রেশন, মত প্রকাশের স্বাধীনতা। নজরুল্লাহ বলবেন না, মত প্রকাশের ফ্রিডম অফ এক্সপ্রেশন, মত প্রকাশের স্বাধীনতা। আমি বলি it is not freedom of expression but it is modern barbarism. এটা মত প্রকাশের স্বাধীনতা নয়, এটা পশ্চিমাদের নব্য বর্বরতা ছাড়া আর কিছু নয়।
তাকবীর, নারে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা এনায়েতুল্লাহ হুজুর সাহেব।
আমার স্লোগান দিও না, আল্লাহ আল্লাহ রসুলের স্লোগান হবে, এতে কলিজাটা ঠান্ডা হয়। আমাদের ব্যক্তি স্লোগানের দরকার নাই, আমরা এই ব্যক্তির তৈল মর্দন করতে করতে সব শেষ। কি বলেন? তেলবাজি করতে করতে আমরা শেষ। আল্লাহ এসব থেকে আমাদের হেফাজত করুন। তার কথাগুলো বুঝতেছেন? যারা সেকুলার, যারা দুনিয়াদার, ওরা চিরজাগতিক, আর আমরা যারা মুমিন আমরা পরজাগতিক। কিন্তু দুনিয়ার যতটুকু দরকার ততটুকু আমরা ধরব। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লেখেন, আল্লাহর হাবিবের সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স যখন ছিল মাত্র দশ বছর, ওনার মা ওনাকে আল্লাহর হাবিবের কদমে আনলেন। এসে বললেন, খুআইদুকা আনাস, ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহ রাসূল, আমার ছেলে আনাস আপনার ক্ষুদ্র খাদেম, এই সন্তানকে আপনার কদমে আমি ওয়াকফ করে দিলাম, এই সন্তান আমার আর দরকার নাই, সে আপনার খেদমত করবে। হযরত আনাস বলেন, খাদিমতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সানাওয়াত, আমি দশ বছর আল্লাহর হাবিবের খেদমত করেছি। যেদিন দশ বছর বয়স ছিল আমার মা রাসূলুল্লাহর কদমের কাছে আমাকে আনলেন। আমার মা আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটারে আমার সামনে দোয়া করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব আনাস বিন মালিকের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়া আতিল উমরাহ ওয়াগফির যামবা। আল্লাহ তুমি আনাসের মালে বরকত দাও। তোমাদের কষ্ট হয় সুবহানাল্লাহ বলতে? আল্লাহ তুমি আনাসের মালে বরকত দাও, তার সন্তানে বরকত দাও, তার হায়াত লম্বা করে দাও, আর তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও। খেয়াল করে দেখেন মুসলমান, আল্লাহর হাবিব আনাস বিন মালিকের জন্য চারটা দোয়া করলেন, তিনটা দোয়া দুনিয়ার জন্য, একটা দোয়া আখিরাতের জন্য, ঠিক কিনা বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন কয়টা? তিনটাই দুনিয়ার জন্য, একটা আখিরাতের জন্য। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তুমি আনাসের মালে বরকত দাও, এটা দুনিয়ার জন্য। তার সন্তানের বরকত দাও, এটা দুনিয়ার জন্য। তার হায়াত লম্বা করে দাও, এটা দুনিয়ার জন্য। তার গুনাহ মাফ করে দাও, এটা আখিরাতের জন্য। সুবহানাল্লাহ। তাহলে বলেন, আমাদের দুনিয়া লাগবে কিনা? কথা বলে না। যে দুনিয়া পেল আখিরাত হারালো, সে বিফল, ব্যর্থ। আর যে দুনিয়া হারালো আখিরাত পেল, সে সফল, তবে পূর্ণ সফল না। যে দুনিয়াও পেল আখিরাতও পেল, সেই হচ্ছে পূর্ণ সফল। আর সেটা মুমিন হওয়া ছাড়া সম্ভব না। সে কথাই আল্লাহ বলেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
নিশ্চিত সফলতা লাভ করেছে মুমিনগণ যারা ঈমান আনয়ন করেছে এবং বিনয়ের সঙ্গে নামাজ আদায় করে। সফল হচ্ছে মুমিন। সফল কি? যার ঈমান নাই ওর কিচ্ছু নাই, সম্পদ আছে, ক্ষমতা আছে, বিত্ত বৈভব আছে, ডিগ্রি আছে, সার্টিফিকেট আছে, ঈমান নাই। ওই রকম বেঈমান আর চতুষ্পদ জানোয়ারের মধ্যে কি পার্থক্য আছে? কথা বলে না। আছে? সারা দুনিয়া এখন ধনী ব্যক্তির নাম কি জানেন? ইলন মাস্ক একজন বলছে। আগে ছিল বিল গেটস, আগে ছিল, এখন কে? ইলন মাস্ক, ইহুদি। এই যে আপনার টেসলা কোম্পানি, এটা ও রকেট বানায়, গাড়ি বানায়, এখন মোবাইল বানাচ্ছে, খুব স্মার্টফোন গুলো তৈরি করবে সে। ইহুদি, তার সম্পদের অভাব নাই। বিল গেটস ছিল কয়েকবারের সেরা ধনী, সম্পদ আছে, সব আছে, সুখ শান্তি আছে, ইমান নাই। যার ইমান নাই তার চেয়ে ক্ষতিগ্রস্ত আর কেউ হতে। এই ঘোষণা কার? বিত্ত বৈভব আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, নারী আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে, যার ইমান নাই আমার আল্লাহর কাছে তার দাম চতুষ্পদ জানোয়ারের সমান না।